তার নাম হলো Excretion বা রেচন। সিস্টেমটা কি না, আমাদের শরীরের মধ্যে, আমাদের হিউম্যান বডিতে সারাদিন ধরে বিভিন্ন রকমের কিন্তু রাসায়নিক বিক্রিয়া চলছে শরীরের মধ্যে। সেটা পাকস্থলীর মধ্যে হতে পারে, সেটা লিভারের মধ্যে হতে পারে, সেটা যে কোনো অর্গান, অর্থাৎ আমাদের শরীরে যতগুলো অর্গান রয়েছে যে কোনো অর্গানের মধ্যে কিন্তু সারাদিন ধরে, সারাদিন রাত কন্টিনিউ আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটে চলেছে। তো সেই রাসায়নিক বিক্রিয়ার ফলে আমাদের শরীরে কিছু বজ্র বস্তু তৈরি হয় বা বজ্র পদার্থ তৈরি হয়, অর্থাৎ যে বস্তুগুলো কাজে লাগে না। যেমন ধরো তুমি কোনো কিছু বিয়ে বাড়ি, কোনো একটা বিয়ে বাড়ি হচ্ছে, সে বিয়ে বাড়িতে সারাদিন ধরে অনেক কিছু রান্না হলো, তারপর খাওয়া দাওয়া হলো, তাহলে এই যে সারাদিন ধরে এত কিছু হলো, দিনের শেষে বা রাতের শেষে গিয়ে কিছু জিনিস এক্সট্রা হয়, ভাত এক্সট্রা হতে পারে, তরকারিও এক্সট্রা হতে পারে, মানে যেটা খাই না আমরা কি করি সেটাকে বাইরে ফেলে দিই। তাহলে যে জিনিসটাকে আমরা বাইরে ফেলে দিচ্ছি বা যে বজ্র পদার্থটা তৈরি হলো, এটাই হলো রেচন বস্তু। ঠিক আছে, বস্তুটা কিভাবে তৈরি হচ্ছে? বলছে রেচনের সাহায্যকারী অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্রটা গঠন করে তাকেই আমরা বলি রেচন তন্ত্র। কি বললাম? রেচনে সাহায্যকারী অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্র গঠন করে তাকে আমরা বলি রেচন তন্ত্র। কিরকম ব্যাপার? ধরে নাও তন্ত্র বলতে আমরা কি বুঝি আসলে? আমাদের শরীরের সিস্টেম যেগুলো রয়েছে, সিস্টেম, সেটা পরিপাক তন্ত্র হতে পারে, রেচন তন্ত্র হতে পারে, জনন তন্ত্র হতে পারে, অন্তঃক্ষরণ তন্ত্র হতে পারে, প্রজনন তন্ত্র হতে পারে, অনেকগুলো তন্ত্র রয়েছে আমাদের, রক্ত সংবহন তন্ত্র হতে পারে। এই তন্ত্রটা কিভাবে তৈরি হয়? অ্যাকচুয়ালি আমাদের শরীর কি দিয়ে তৈরি? অসংখ্য সেল বা কোষ দিয়ে তৈরি, তাই তো? আমাদের শরীর কি দিয়ে তৈরি? অসংখ্য সেল বা কোষ। এই সেল বা কোষ, কতগুলি কোষ একত্রিত হয়ে তৈরি করে কলা। কি তৈরি করে? কলা তৈরি করে বা টিস্যু তৈরি করে। সেলগুলি একত্রিত হয়ে তৈরি করে টিস্যু বা কলা। আবার এই কলাগুলো অর্থাৎ কতগুলো টিস্যু, এই আমাদের মাংসপেশি, টিস্যু বলতে আমাদের এই মাংসপেশি, এই টিস্যুগুলো একত্রিত হয়ে তৈরি করে এক একটা অর্গান। কি তৈরি করে? অর্গান। টিস্যুগুলো একত্রিত হয়ে তৈরি করবে অর্গান বা অঙ্গ, যাকে আমরা বলি, এক একটা অঙ্গ তৈরি করবে। আর এই কতগুলো অর্গান একত্রিত হয়ে তৈরি করবে এক একটা সিস্টেম বা তন্ত্র। বোঝা গেল? তাহলে আমাদের শরীরে কি আছে? অসংখ্য সেল বা কোষ রয়েছে। সেই কোষগুলো একত্রিত হয়ে কি তৈরি করে? টিস্যু বা কলা তৈরি করে। সেই কলাগুলো একত্রিত হয়ে কি তৈরি করে? এক একটা অর্গান তৈরি করে। সেই অর্গানগুলো একত্রিত হয়ে কি তৈরি করে? এক একটা সিস্টেম বা তন্ত্র তৈরি করে। তাহলে ধরে নাও আমি যদি বলি রেচন তন্ত্র, এই আজকে আমরা পড়বো রেচন তন্ত্র। রেচন তন্ত্র মানে কি? বলছে রেচনের সাহায্যকারী অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্র গঠন করে তাকে আমরা বলবো রেচন তন্ত্র।
বোঝা গেল? রেচনে সাহায্যকারী এই অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্র গঠন করবে তাকে বলবো রেচন তন্ত্র। পৌষ্টিক তন্ত্র, পরিপাকে সাহায্যকারী অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্র গঠন করে পৌষ্টিক তন্ত্র। জনন তন্ত্র, জননে সাহায্যকারী অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্র গঠন করবে তাকে আমরা বলবো জননতন্ত্র। একই সংজ্ঞা ব্যাপার। এবার অঙ্গগুলো কি? ধরো কোনো রেচন অঙ্গ, রেচন অঙ্গ বলতে আমরা কি বুঝি? কিডনি, কিডনির মাধ্যমে রেচন হয়। সিবেসিয়াস অর্থাৎ ঘর্মগ্রন্থি, আমাদের যে ঘাম বের হয় ওর মাধ্যমে রেচন হয়। মূত্রের মাধ্যমেও রেচন হয়। আমরা যে টয়লেট বসে ইউরিন পাস হয় শরীর থেকে, মূত্র বেরোনোর মাধ্যমেও কিন্তু রেচন হয়। কিন্তু মল, আমাদের যে মল ত্যাগ, স্টুল ফরমেশন, মলের মাধ্যমে কি রেচন হয়? মলের মাধ্যমে কিছুটা রেচন হয়, কিন্তু মলকে সরাসরি রেচন পদার্থ বলা হয় না। মলকে সরাসরি রেচন পদার্থ বলা হয় না। কারণ কি? মল কোনো বিপাক ক্রিয়ায় উৎপন্ন হয় না। অর্থাৎ আমাদের শরীরে যা কিছু বিপাক ক্রিয়া হয়, এই যে খাবার হজম হচ্ছে, খাবারের পরিপাক হচ্ছে, ডাইজেস্টিভ সিস্টেম হচ্ছে, এই আমি কি রেচনের সংজ্ঞা কি বললাম? যে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন বর্জ্য পদার্থ। কিন্তু মলটা হচ্ছে কোনো বিপাক ক্রিয়ায় উৎপন্ন হচ্ছে না। মলটা কোনো বিপাক ক্রিয়ায় উৎপন্ন, মল কি হচ্ছে? বিপাক হচ্ছে না যেটা, অর্থাৎ অপাচ্য বস্তু যেটা, সেটাই হচ্ছে কি মল আকারে বাইরে বেরিয়ে আসছে বা স্টুল আকারে, যার জন্য অত গন্ধ। কেন? কোনো বিপাকে যায়নি, বিপাকে অংশগ্রহণ করেনি, তাই শরীর থেকে বাইরে বেরিয়ে এসেছে। ঠিক আছে? তাহলে এটা রেচন পদার্থ। যেহেতু মল কোনো বিপাক ক্রিয়ায় উৎপন্ন হয় না, তাই আমরা মলকে কোনো রকম ভাবে রেচন পদার্থ বলবো না। ঠিক আছে? তাহলে রেচনে সাহায্য করছে কারা কারা? কিডনি সাহায্য করছে, ঘর্মগ্রন্থি সাহায্য করছে, অর্থাৎ ঘাম নির্গত হচ্ছে। আরেকটা কি? মূত্র। মূত্রের মাধ্যমে কিন্তু সব থেকে বেশি রেচন পদার্থ নির্গত হয়। আমাদের শরীরের সব থেকে বেশি রেচন পদার্থ নির্গত কোথা থেকে? মূত্রের মাধ্যমে। ক্লিয়ার না? তারপরে কি হচ্ছে? মল থেকে কিছুটা হয়, কিন্তু মলকে পুরোপুরি রেচন পদার্থ বলবো না। কারণ কি? মল কোনো বিপাক ক্রিয়ায় উৎপন্ন হয় না। তাহলে আজকে আমরা মেনলি যে সাবজেক্টটা পড়বো, রেচন যে বস্তুটা, কাকে নিয়ে পড়বো? কিডনিকে নিয়ে পড়বো। রেচনে সাহায্যকারী সব থেকে প্রধান অঙ্গ কোনটা? কিডনি। তাহলে আজকে আমরা পড়াশোনা করবো কিডনিকে। ওকে, চলো এটা লিখলাম।